দেশের শোবিজ অঙ্গনে এখনও বেশ সক্রিয় ঢাকাই চিত্রনায়িকা অপু বিশ্বাস। তবে অনেকদিন ধরে পর্দায় দেখা না মিললেও বিভিন্ন কমার্শিয়াল কাজে ব্যস্ত থাকতে দেখা যায় নায়িকাকে। আবার মাঝে বিভিন্ন ব্রাইডাল ফটোশুটে অংশ নিয়েও বেশ আলোচনায় ছিলেন এই ঢালিউড কুইন। সম্প্রতি এক সংবাদ সম্মেলনে অপু বিশ্বাস বলেন, আজকে আমার র্যাম্প ওয়াক ছিল, ভালো লেগেছে বরাবরের মতোই। নতুন কাজের জন্য আমি অপেক্ষা করছি, তাই নিজেকে পরিবর্তন করেছি। সকলেই দোয়া করবেন যাতে যে লক্ষ্য নিয়ে কাজটা করার জন্য নিজেকে প্রস্তুত করছি তা করতে পারি। আমি চাচ্ছি একদম প্রপার একটা সেই অপু বিশ্বাস যেটা আপনারা চান, দর্শকরা চায়, সেটা যেন আমি প্রেজেন্ট করতে পারি। শাকিবের কথা উল্লেখ করে তিনি বলেন, আমাদের নতুন অনেক নামকরা ডিরেক্টররা কাজ করছে, ইয়াং জেনারেশন তারা চেঞ্জ করছে। পাশাপাশি মেগাস্টার শাকিব খান, উনি ওনার অক্লান্ত পরিশ্রম করছে। শাকিব খান কি করছে সেটা আসলে বলা খুব মুশকিল। তাণ্ডব দিয়ে তো সে আসলে প্রমাণ করে দিবে। এক বাক্যে বলবো, জাস্ট সুপার, সো প্রাউড। তার কথায় শাকিব খান একটা বার্তা দিয়েছিল অনেক বছর আগে আপনাদের এই চ্যানেলের সামনে, আমিও দেখেছি যে ইন্ডাস্ট্রির চেঞ্জ করতে হবে, তো সেটা আসলে উনি কাজে রূপান্তরিত করে আপনাদের সামনে পৌঁছে দিচ্ছে।